Good evening friends, Priyanka's ভ্লগে সবাইকে welcome. তো আমি প্রিয়াঙ্কা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি আবারও গিয়েছি আমার বাবার বাড়ি। তো সেখান থেকে আমি একটা জায়গায় একটা মন্দিরে গিয়েছিলাম, খুব ফেমাস, খুব বিখ্যাত একটা মন্দির, রামতলার রাম মন্দির। তো আমি বাবার বাড়ি গিয়েছিলাম এই রাম মন্দিরে যাওয়ার জন্যই। তো রামতলা অঞ্চলে রাম মন্দির খুবই ফেমাস, খুবই বিখ্যাত। তো যারা যারা জানো তারা অবশ্যই জানো এই ব্যাপারটা। তো যাই হোক, তো আমি ওখানে এই কারণেই গিয়েছিলাম। তো সে বিকালবেলা ছাদে গিয়েছিলাম, তো ওখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো এই যে আমি নিচে চলে এসেছি, একটু চা টা খেয়ে রেডি হব। তো এটাই হচ্ছে আমার রেডি হওয়ার আগের মুহূর্ত। তো এই যে রেডি হব বলে তোমার সাথে গল্প করে নিচ্ছি যে কী পরবো না পরবো সেটাই হচ্ছে ভাবছিলাম। তো এই যে এই কুর্তিটা শেষমেশ পরে ফেললাম। তো হালকা একটু লিপস্টিক দিয়েছি, লাইনার দিয়েছি, একটা ইয়াররিংস পরেছি জাস্ট। এই যে মা সাজছে পিছন দিকে দাঁড়িয়ে। এই যে এবার আমি আস্তে আস্তে এসে গেছি রাম মন্দিরের চত্বরে। এটাই হচ্ছে রামতলার রাম মন্দির। তো দুটো প্রবেশদ্বার আছে, আমি প্রথম দিকের প্রবেশদ্বারটা দিয়ে ঢুকছি। প্রবেশদ্বারগুলো বেশ চওড়া। প্রবেশদ্বারে ঢুকতেই তার পাশে প্রথমে পড়বে এই যে সাবিত্রী, সত্যবান, যমরাজ, এদেরকে নিয়ে একটা মূর্তিগুলো আর কি, অনেকগুলো মূর্তি আছে ওখানে। তো তার ঠিক পাশেই হচ্ছে রাজা রাম এবং মা সীতার মূর্তি। তো এখানে তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে শুধুমাত্র রাজা রাম এবং মা সীতাই নেই, এখানে আরও সাথে আছে শিব ঠাকুর আছে, নানা রকম সখী আছে, অষ্টসখী, কার্তিক আছে, নানা রকম লক্ষ্মী, মা লক্ষ্মী আছে, আর নানা রকম ঠাকুরদের নিয়েই হচ্ছে রাম ঠাকুর। এই রাম ঠাকুরটা পুজো হয় হচ্ছে, মানে পুজো শুরু হয় হচ্ছে রামনবমীর দিন চৈত্র মাসে, এবং এই ঠাকুর থাকে হচ্ছে 4 মাস। শ্রাবণ মাসের শেষ রবিবার এই রাম ঠাকুর বিসর্জন হয়। নানা রকম মেলা হয়ে নানা রকম বাদ্যি বাজনা নিয়ে এই রাম বিসর্জন হয়। রামতলা চত্বরে এই রাম বিসর্জন খুবই বিখ্যাত, মানে বহু দূর দূর থেকে এই রাম বিসর্জন দেখতে আসে মানুষেরা। তো প্রচণ্ডই ভিড় হয় এখানে। এই রাম মন্দিরটি আগে পুরোপুরি পাকা ছিল না, তো এখন ভালো করে পাকা একদম, এই যে দেখতে পাচ্ছ তোমরা দুতলা হয়ে গেছে। আগে এমনি আটচালার মন্দিরই ছিল। তো আর এই যে আমি একদম ঘেমে নিয়ে একাকার, প্রচণ্ড গরম ছিল সেদিনকে। তো যাই হোক, আমি যে একটু দর্শন করলাম, ঠাকুর নমস্কার করে বেরিয়ে আসছি। আর এই যে পদ্মগুলো দেখো কি সুন্দর না পদ্মগুলো ফুটেছে, তাই তোমাদের দেখালাম আর কি, খুব সুন্দর পদ্মগুলো ছিল। আর এই যে মন্দিরের দুধারে দোকান আছে, ওপর দিকটা তো দোকান হওয়ার কথা আছে, এখনও পুরোপুরি হয়তো শুরু হয়নি। আর এই যে তার ঠিক পাশে হচ্ছে বজরংবলী। বজরংবলী এই মূর্তিটা কিন্তু খুব বড়, খুবই বড়। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো।
তো এটা অনেকটাই বড়। আমি তো প্রণাম করে নিলাম, প্রণাম করে নিয়ে তোমাদের একটু দুধারের দোকানগুলো দেখাচ্ছি ঘুরিয়ে। এই দোকানগুলো কিন্তু স্থায়ী দোকান, মানে যেহেতু রাম, তোমরা তো ভাবতে পারো যে রাম ঠাকুর 4 মাস থাকে, তাই বলে কি দোকানগুলো 4 মাসের জন্য? তা কিন্তু নয়, এটা স্থায়ী পুরোপুরি দোকান, সারা বছরই থাকে আর সারা বছরই মানুষ কেনাকাটা এখান থেকে করে। যে দেখো, যেহেতু রাম ঠাকুর 4 মাস থাকে, তাই মন্দির যেহেতু ফাঁকা ফাঁকা থাকতো আগে, তো সেই জন্য মন্দির কমিটি এই মূর্তিগুলো স্থাপন করে দিয়েছে পার্মানেন্টলি, পাথরের মূর্তি। আর এই যে এখানে বহু দোকান, রামতলায় কিন্তু খুব সুন্দর সুন্দর নতুনত্ব জিনিস পাওয়া যায়, যেগুলো খুব ইউনিক। আমি অনেক জায়গা থেকে জিনিসপত্র কেনাকাটা করি, কিন্তু রামতলার জিনিসগুলো কিন্তু খুব ইউনিক। যদিও দামটা একটু বেশি আমার মনে হয় অন্যান্য জায়গার তুলনায়, কিন্তু যাই হোক একটু বেশি, কিন্তু জিনিসপত্র খুব ইউনিক। এই যে মা একটা পাউডার কিনে নিল, খুকুমনি পাউডার নতুন বাজারে উঠেছে।
কেন সিক্রেট সিক্রেট দাও না
তো ফার্স্টে ভাবছিল অন্য কোনো পাউডার নেবে, তো তারপর দোকানদার যে কাকু ওনার দোকান থেকেই কেনাকাটা করে বেশিরভাগটা, উনি বললেন নিয়ে যেতে পারো, ভালো।
হ্যাঁ।
আর এই যে দেখো প্রচুর ব্যাগের কালেকশন, ব্যাগের কালেকশনগুলো দেখে তোমরা তো বুঝতে পারবে যেখানে জিনিসপত্রগুলো কতটা ইউনিক। আর এই সেরমভাবেই দোকান আছে দুধারে, শাড়ি দিয়ে দোকান, পরপর নানা রকম জিনিসপত্রের দোকান, খেলনা, সাজগোজ, জামা কাপড়েরও আছে। এই যে দোকানদারটা বা এই দোকান কাকুর কাছ থেকে টিপের পাতা কিনলাম কয়েকটা। রোজই গরম থাকে যদিও, কিন্তু সেদিন যেন গরমটা একটু বেশি ছিল। আমি একদম রীতিমতো ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছিলাম। তোকে মাকে তাই বারবার বলছিলাম, মা তাড়াতাড়ি পা চালাও, হাত চালাও তো আর হবে না, তাড়াতাড়ি পা চালাও, বাড়ি ফিরতে হবে, কারণ এতটাই গরম। আর এই যে আমি একটা ব্লাউজ কাটাতে দিয়েছিলাম, সেখানেই আনতে গিয়েছিলাম ব্লাউজটা। তো এটা হচ্ছে দত্ত টেলার্স, আর রামতলা অঞ্চলে রামতলা যে স্টেশনটা, রামরাজাতলা স্টেশনের কাছেই দোকানটা। এনার কাছ থেকে আমি বিয়ের আগে থেকেই ব্লাউজ করাই, মানে মা করাতো, ওনার থেকে দেখে দেখে আমি করাই। তোমরা যারা রামতলা অঞ্চলের আশেপাশে থাকো তারা কিন্তু এখান থেকে ব্লাউজ করাতে পারো। এখানে কিন্তু ব্লাউজগুলো খুব ভালো করায়, মানে ফিটিংসগুলো খুব ভালো হয় আর ডিজাইনিংগুলো খুব ঠিকঠাক হয়। আমার তো খুব ভালো লাগে। এই যে তারপর চলে এসেছি একটু ফুচকা খেতে। এখানে ফুচকাটার কথা বলে রাখি, ফুচকাগুলো কিন্তু খুব গরম আর জলটা কিন্তু বরফ জল, মানে যে আমাদের তেঁতুল জলটা গোলে, তো সেখানে কিন্তু বরফ দেওয়া থাকে। আর ফুচকাগুলো কিন্তু প্রচণ্ড গরম, তো দুটো মিলে একদম জম্পেশ। আর এই যে দেখো, এটা হচ্ছে ওয়াও মোমো। তো ওয়াও মোমো অনেক দিনই খুলেছে দোকানটা, তো একদিন খেতে আসতে হবে এখানে। এই যে চারপাশে দোকান আছে, নানারকম কুর্তি ফুর্তি দেখছিলাম একটু। তো এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। এটা হচ্ছে আমি আমার বন্ধুরা, আমি সুমনা, মমিতা গিয়েছিলাম একটু মন্দিরতলাতে। বুঝতেই পারছো মন্দিরতলার যে ব্রিজটা, ওখানেই গিয়েছিলাম। এই যে তোমার হচ্ছে নবান্ন দেখা যাচ্ছে, নবান্নর যে বড় বিল্ডিংটা। কিছুই না, সবাই মানে দুজন তিনজনে মিলে, সবাই মিলে তিনজনে মিলে একটু আড্ডা মারতে গিয়েছিলাম। তো অনেকদিন ধরেই যাবো যাবো ভাবছিলাম, তো ভাবলাম চলেই যাই। সেদিন কিন্তু বৃষ্টিও প্রচণ্ডভাবে হচ্ছিলো। তো যাই হোক, তারপর চলে আসি, বেশি আর বেশিক্ষণ থাকতে পারিনি, গল্প করতে করতে আড্ডা মেরে চলে আসি। এই যে সেদিনকার তোলা একটু কয়েকটা ছবি তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগছে আমার ব্লগগুলো দেখতে। তো তোমরা যদি আমার ব্লগটা ভালো লাগে তোমাদের দেখতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। তো এইভাবেই তোমরা যেভাবে আমাকে ভালোবাসছো, আমাকে ভালোবাসা দিও এবং আমার ব্লগগুলো দেখতে থাকো। তো বাই বাই গাইস, টাটা।